এ দেখতেছেন এক ভুলেই দানা শেষ। অতিরিক্ত ছত্রাকনাশক স্প্রে অথবা ঘাস মারা অথবা পতিত মারা বিষ দেওয়ার ডবে ডব ভালোভাবে না ধুয়ে ভুল কমে ওই ডব দিয়ে ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক বিষ দেওয়ার কারণে পেঁয়াজের বীজতলার এই অবস্থা। দেখতেছেন যে কিভাবে বীজতলাগুলো মারা গেছে, যেদিক দিয়ে আপনার স্প্রে বেশি হয়েছে সেই দিক দিয়েই মারা গেছে। এই যে দেখেই বোঝা যাচ্ছে এটাকে chemical burn বলা হয়, অর্থাৎ অতিরিক্ত কেমিক্যাল বা ছত্রাকনাশক অথবা বিষ পড়ার কারণে দানাগুলো এভাবে মারা গেছে। ছত্রাক লাগলে কিন্তু সেইখানে দেখবেন একটা জায়গায় গোল হয়ে মারা যায়, এর মিডল পয়েন্ট যেখানে মিডল পয়েন্টে একদম বেশি মারা যায়, তারপরে ধীরে ধীরে কার্ভ আকারে ছড়া পড়ে ছত্রাকনাশক, ছত্রাক যেটা লাগে। এখন জমিতে কারো জমিতে যদি এই ধরনের প্রবলেম হয় তাহলে তারা কি করে, বলে যে জমি আর ক্ষেতের আশা নাই, আশা সব ছেড়ে দিতে হবে। কিন্তু না, আপনি যখনই এই লক্ষণ বুঝতে পারবেন যে আপনার জমিতে chemical burn হয়েছে, তখন সাথে সাথে আপনার জমিতে পানি দিয়ে দিতে হবে, স্প্রে পানি দিয়ে দিতে হবে। এরপরে আপনি এটাকে রিকভারির জন্য 2 দিন সময় দিবেন। 2 দিন পরে আপনি অ্যামিনো অ্যাসিড এবং তার 2 দিন পরে আবার হিউমিক অ্যাসিড স্প্রে করবেন। একটা কথা মনে রাখবেন, জমির এই অবস্থাতে কোনোভাবেই ছত্রাকনাশক অথবা সার দেওয়া যাবে না। ছত্রাকনাশক ব্যবহারের বা স্প্রের পূর্বে আপনি যে কাজটি করবেন, নিকটস্থ কীটনাশকের দোকানদার অথবা অভিজ্ঞ কোনো ব্যক্তি অথবা উপজেলা কৃষি কর্মকর্তার সঙ্গে আলোচনা করে ছত্রাকনাশক স্প্রে করবেন।